আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো প্রায় এসে থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় কনফিউজিং, যেগুলো আমরা বারবার হয়তো পড়ি কিন্তু মনে রাখতে পারি না। আমি বিজ্ঞান বিষয়ে প্রায় ৬,০০০ প্রশ্ন পড়ে তার মধ্যে থেকে প্রায় ৯৯০টি প্রশ্ন সিলেক্ট করেছি, যেগুলো বারবার চাকরির পরীক্ষায় আসে কিন্তু এগুলো মনে রাখা খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়, সবসময় কনফিউশন সৃষ্টি করে। তা আমি সেই ৯৯০টি প্রশ্নই ধারাবাহিকভাবে ক্লাস আকারে নিয়ে আসব। তা আজ আমি আলোচনা করব আমাদের প্রথম ক্লাস, যেখানে আমি সাধারণ বিজ্ঞানের ১ থেকে ৫০ নম্বর পর্যন্ত প্রশ্ন উপস্থাপন করব। তাহলে চলুন ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, দুটি ভিন্ন তাপমাত্রার বস্তু পরস্পর সংস্পর্শে আসলে কতক্ষণ তাপের আদান প্রদান করবে? উত্তর হবে যতক্ষণ দুটি বস্তুর তাপমাত্রা সমান না হয়। দ্বিতীয় প্রশ্ন, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য কোনটি? বিম্বের আকার লক্ষ্যবস্তুর আকারের সমান হবে। মাঝখানে গোলাকার ছিদ্র বিশিষ্ট একটি প্লেটকে উত্তপ্ত করলে ছিদ্রটির ব্যাস কমবে। ৪ নম্বর প্রশ্ন, লোহার কুড়ি তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর ৭৭০ ডিগ্রি সেলসিয়াস। এখানে কুড়ি তাপমাত্রা হলো কোনো পদার্থের সেই তাপমাত্রা যে তাপমাত্রায় একটি বস্তু তার চৌম্বকীয় বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে হারায়। ৫ নম্বর প্রশ্ন, আলোর কোন ঘটনার কারণে রংধনু তৈরি হয়? এখানে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কনফিউশন সৃষ্টি হয় যে বিচ্ছুরণ নাকি বিক্ষেপণ নাকি প্রতিসরণ। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের চাকরি প্রত্যাশী ভাই বোন বা শিক্ষার্থীরা এখানে বিচ্ছুরণ অ্যান্সার করে থাকে, কিন্তু এটার অ্যান্সার হবে অপশান ডি, প্রতিসরণ। ৬ নম্বর, স্থূলমধ্য লেন্স কোনটি? উত্তল লেন্স। স্থূলমধ্য বলতে বোঝাচ্ছে যে লেন্সের দুই প্রান্ত সরু কিন্তু মাঝখানটা মোটা, এটা উত্তল লেন্স হবে। ৭ নম্বর প্রশ্ন, বাতাসের আলোক প্রতিসরাঙ্ক কত? উত্তর এ ১। পাশাপাশি জানিয়ে রাখি, পানির আলোক প্রতিসরাঙ্ক হবে অপশান সি ১.৩৩। তারপর উত্তল দর্পণ কোথায় ব্যবহৃত হয়? উত্তল দর্পণ সবসময় গাড়িতে ব্যবহৃত হয়। ৯ নম্বর প্রশ্ন, বক্রতার কেন্দ্র দুটির মধ্য দিয়ে গমনকারী সরলরেখাই হল লেন্সের কি? লেন্সের প্রধান অক্ষ হবে। বেশিরভাগ ক্ষেত্রে এটার অ্যান্সার প্রধান ফোকাস দেওয়া হয়, কিন্তু এটা প্রধান অক্ষ হবে। এখানে কনফিউশন তৈরি হয়। তারপরে চোখের রেটিনায় কী ধরনের শক্তির রূপান্তর হয়? চোখের রেটিনায় আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। সাধারণ পানির BOD এর মান কত? সাধারণ পানির BOD এর মান ৩ থেকে ৫। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লাল কেন দেখায়? এটাও আলোর বিক্ষেপণ হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হয় আলোর বিচ্ছুরণ, মানে মানুষ ভুল করে, কিন্তু এটা আলোর বিক্ষেপণ হবে।
তারপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে, অবতল লেন্সের ব্যবহার কি? অবতল লেন্সের ব্যবহার দাঁতের চিকিৎসায়। আলোর তরঙ্গ তত্ত্ব কে উদ্ভাবন করেন? হাইগেন। পানির স্পেসিফিক হিট কত? Option B 4.2 kilojoule per kg per kelvin. সমুদ্রকে নীল দেখানোর কারণ কি? সমুদ্রকে নীল দেখানোর কারণও ঠিক সূর্যাস্ত সূর্যোদয়ের সময় আকাশ লাল দেখানোর কারণ, মানে বিক্ষেপণ। এরপরে দীর্ঘদৃষ্টি চিকিৎসায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? অপশান এ উত্তল লেন্স। মানুষের চোখের মধ্যকার লেন্সের আকৃতি কেমন? দ্বি উত্তল। পেছনের যানবাহন বা পথচারী দেখার জন্য গাড়িতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? উত্তল দর্পণ, কারণ আগেই বলা হয়েছিল আরেকটা প্রশ্নে যে গাড়িতে সবসময় উত্তল দর্পণ ব্যবহার করা হয়। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কেন? বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে। ফটো ইলেকট্রিক কোষের ওপর আলো পড়লে কি উৎপন্ন হয়? অবশ্যই বিদ্যুৎ উৎপন্ন হবে। আয়না থেকে 2 ফুট দূরত্বে দাঁড়িয়ে আয়নাতে আপনার প্রতিবিম্ব কত দূর দেখা যাবে? 2 ফুট দূরেই দেখা যাবে। আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক প্লাঙ্ক, অপশান সি। নিচের কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? লাল ও আকাশি। কিন্তু অপশানে যদি লাল ও নীল থাকে আবার লাল ও আকাশি থাকে, তবে অবশ্যই সেক্ষেত্রে লাল ও নীল দাগাতে হবে, কারণ প্রকৃতপক্ষে লাল ও নীল রং মিলেই বেগুনি রং তৈরি হয়। এরপরে দোলক ঘড়ি দ্রুত চলে কোন কালে? গ্রীষ্ম শীতকালে, কারণ শীতকালে দোলক ঘড়ির কার্যকরী দৈর্ঘ্য কমে যায়, যার কারণে ঘড়ি দ্রুত চলে। আমরা যখন প্রজ্বলিত আগুনের সামনে বসি তখন আমরা গরম অনুভব করি তাপের কি দ্বারা? অবশ্যই তাপের বিকিরণ দ্বারা। পাত্রের পানিতে ডুবানো মুদ্রা প্রকৃত গভীরতার 1/4 উপরে মনে হয় কেন? আলোর প্রতিসরণ। প্রতিসরাঙ্কের মান যে দুটি নিয়ামকের উপর নির্ভরশীল, মধ্যমতার প্রকৃতি ও আলোর রং। আকাশ মেঘলা থাকলে শিশির পড়ে না কেন? কারণ মেঘ তাপরোধী পদার্থ। 50 ডিগ্রি ফারেনহাইট উষ্ণতার সমান, এটা হচ্ছে একটা অঙ্ক, 10 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। সূত্রটা হচ্ছে C/5 সমান F minus 32/9 সমান K minus 273/5। তা এখানে আমাদের হচ্ছে লাগবে C/5 equal to F minus 32/9, এইটুকু অংশ দিয়ে করলেই অ্যান্সারটা বের হয়ে যাবে। C/5, F এর জায়গাতে 50 মাইনাস 32/9 ক্যালকুলেশন করলে সি এর মান আসবে 10 ডিগ্রি সেন্টিগ্রেড। 31 নম্বর প্রশ্ন, দুই টুকরো বরফকে চাপ দিয়ে এক টুকরা বরফে পরিণত করা যায়, কারণ সংযোগস্থলের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস থেকে কমে যায়। তাপের একক কি? ক্যালোরি। মনে রাখবেন তাপমাত্রা বলেনি কিন্তু তাপের একক বলছে, তাপের একক ক্যালোরি।
একটি বদ্ধ ঘরে একটি চালু ফ্রিজের দরজা খুলে রাখলে ঘরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, কারণ ঘরটা বদ্ধ, খোলা না। যদি খোলা থাকতো তাহলে অপরিবর্তিতই থাকতো। তাপমাত্রার কোন ক্ষেত্রে 0 ডিগ্রি সবচেয়ে বেশি ঠান্ডা? এটা কেলভিন স্কেলের ক্ষেত্রে 0 ডিগ্রি সবচেয়ে ঠান্ডা, কারণ এটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। অপটিক্যাল ফাইবার ক্যাবলে তথ্য আদান প্রদানের মাধ্যম হলো আলো। পূর্বাকাশে রংধনু দেখা যায় না কোন সময়? সকালে, কারণ সূর্য পূর্ব দিকে ওঠে আর রংধনু সবসময় হচ্ছে সূর্যের বিপরীত দিকে হয়। তাহলে সকালবেলা রংধনু দেখা যাবে পশ্চিম আকাশে আর বিকালবেলা রংধনু দেখা যাবে পূর্বাকাশে। 37 নম্বর প্রশ্ন, প্রশ্নটা অনেক বড়। পরমাণুতে কোন শক্তি সরবরাহ করা হলে ইলেকট্রন এক খোলক থেকে লাফিয়ে অন্য খোলকে চলে যায়, পরে আবার ওরা যখন নিজ খোলকে ফিরে আসে তখন কোন শক্তি পাওয়া যায়? আলোক শক্তি। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? কালো দেখাবে, কারণ লাল আলোতে যখন নীল রঙের বস্তুটা হচ্ছে ফেলা হবে তখন লাল আলোটা নীল রঙের বস্তুটাকে শোষণ, নীল আলোটাকেই শোষণ করে নিবে, যার কারণে কোনো রং সেখানে দেখাবে না, কালো হয়ে যাবে। কিন্তু যদি লাল আলোতে লাল রঙের বস্তুই ফেলা হতো তাহলে অবশ্যই সেটা লাল দেখাতো, কারণ লাল আলো লাল হচ্ছে আলোটাকে শোষণ করতে পারে না, প্রতিফলিত করে। সিনেমাস্কোপ প্রজেক্টরে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? অবতল লেন্স। পেরিস্কোপ কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? প্রতিফলন ও ব্যতিচার। নিচের কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? এই যে এখানে অপশানে লাল ও আকাশি এবং অপশান সি নীল ও লাল দুটোই দেওয়া আছে, এখানে অবশ্যই নীল ও লাল হবে। নীল ও লাল দেয়া থাকলে কখনোই লাল ও আকাশি দাগানো যাবে না। আমাদের দর্শানুভূতি কোন আলোতে সবচেয়ে বেশি? হলুদ, সবুজ। পানিতে একটি কাঠি ডুবিয়ে রাখলে তা বাঁকা দেখা যায়, কারণ আলোর প্রতিসরণ, এটা মোটামুটি আমরা সবাই জানি, কারণ গ্লাসের পানিতে একটা কলম রাখলে সেটা হচ্ছে বাঁকা দেখায়। কোন বর্ণের আলোর প্রতিসরণ সবচেয়ে বেশি? বেগুনি আলোর, কারণ এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। নাক, কান ও গলার ভিতরের অংশ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয় অবতল দর্পণ। লাল ফুলকে সবুজ আলোয় রাখলে কেমন দেখায়? সেই সেম কালো দেখাবে, কারণ সবুজ আলো লাল আলোটাকে শোষণ করে নিবে, যার কারণে কালো দেখাবে। বিবর্ধক কাঁচ কোন ধরনের বিম্ব গঠন করে? সোজা ও বিবর্ধিত। জটিল অণুবীক্ষণ যন্ত্রে গঠিত চূড়ান্ত বিম্ব উল্টো ও বিবর্ধিত হবে।
চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কারণ বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। ৫০ নম্বর প্রশ্ন, পশ্চিম আকাশের রংধনু দেখা যায় কোন সময়? সকালে, কারণ সূর্য পূর্ব দিকে ওঠে আর সূর্যের বিপরীত দিকে রংধনু দেখা যায়, এই জন্য পশ্চিম আকাশের রংধনু দেখা যাবে সকালবেলা। তা আজকের মতো আমাদের ৫০টা প্রশ্ন সমাধান করা হলো। আপনাদের কেমন লাগবে বলবেন, এবং যদি এই আমাদের উত্তরের মধ্যেও যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।